আজকে আমরা আছি আমাদের এলাকার সবচেয়ে বড় কুরবানির গরুর হাটে। তো আজকে আপনাদেরকে দেখাবো কি বিশাল গরুর হাট বসে এখানে। তো এটা হচ্ছে সোনাইচন্ডী গরুর হাট। তো এখানে বুধবার করে গরুর হাট বসে। তো আজকে আমি চলে এসেছি এই গরুর হাটে। তো আজকে আমার সাথে আছে বন্ধু বডি সায়েম আর সাইফুল ইসলাম। তো আমরা মূলত দুইটি কাজের জন্য এই গরুর হাটে গিয়েছিলাম। কি দুইটি কাজ করতে গিয়েছিলাম আমরা, এটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা শেষের দিকে বলে দেবো ইনশাল্লাহ। এই বুধবারে কোন এলাকায় কত তাপমাত্রা ছিল জানি না, কিন্তু আমাদের এলাকায় প্রচুর তাপমাত্রা ছিল, যার কারণে এই গরুর হাটে এসে আমাদের খুব বেগ পোহাতে হয়। আর আপনারা যারা গরুর হাট গেছেন তারা অবশ্যই জানেন যে কি পরিমাণে গরুর হাটে গরম পড়ে। এই গরমকে সহ্য করে আমরা গরু দেখে যাচ্ছিলাম। এই গরমের মধ্যে যেহেতু আমাদেরকে ভিডিও করতে হবে, আর আমাদের কাছে যেহেতু ড্রোন নাই, যার কারণে সাইফুল এখানে গাছের ওপরে উঠে বিভিন্ন শট নিচ্ছিল। দেখতে পাচ্ছেন আপনারা, হয়তোবা বুঝতে পারছেন যে গাছের উপরে থেকে এই শট নেওয়া হয়েছে এগুলো। কি আর করার, গরিবের কপাল। ড্রোন নাই তো কী হয়েছে, আমাদের তো মনোবল আছে, আর আপনাদের জন্য এই মনোবল দিয়ে আমরা ভিডিও করে যাব ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদেরকে বললাম না, আমি এই বুধবারের হাটে দুইটি কাজের জন্য এসেছি। তার মধ্যে একটি হচ্ছে সালাউদ্দিন ভাইয়ের সাথে দেখা করা এবং তার হাতের দুইটা পান খাওয়া। তো চলেন দেখি ভাইকে খুঁজে পাই কিনা। তো প্রথমে আমরা ভাইকে খুঁজে পাচ্ছিলাম না, অনেক ধাক্কাধাক্কি খোঁজাখুঁজির পর এই যে আমাদের সালাউদ্দিন ভাইকে পেয়ে গেছি আমরা। তা আমরা এসে দেখি সালাউদ্দিন ভাই এদিকে বেচা বিক্রি করছে আর আমাদের কথা শুনছেই না। আর এদিকে আমরা, আমি, বডি সাহেব আর সাইফুল মজা করছিলাম, দেখতে পাচ্ছেন। এদিকে আমরা দুষ্টামি করছিলাম আর সালাউদ্দিন ভাই এদিকে ব্যবসা করেই যাচ্ছে। তো পরবর্তীতে আমাদের মুখ চোখ দেখে বুঝতে পারলো যে আমরা আসলে পান খেতে এসেছি ভাইয়ের কাছে। তার জন্য ভাই নিজের ইচ্ছায় তিনটা পান লাগিয়ে দিল। দেখতে পাচ্ছেন আপনারা, যত রকমের মশলা আছে সব মশলা দিয়ে আমাদেরকে মিষ্টি করে তিনটা পান বানিয়ে দিচ্ছে। কি কি মশলা দিল আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি খুব একটা পান খাই না, মাঝে মধ্যে দু একটা পান খাই, ওরকমভাবে পান খাওয়া হয় না। তো ভাইকে জিজ্ঞাসা করছিলাম, ভাই আপনি কিভাবে জানতে পারলেন যে আমরা হচ্ছে যে পান খেতে এসেছি? তো ভাই বলছে যে তোমাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে যে আসলে তোমরা পান খাওয়ার জন্যই আমার কাছে এসেছো, তাছাড়া আর কিছুই না। এই কথা বলতে বলতে আমাদের তিনজনকে তিনটা পান দিয়ে দিল। দেখতে পাচ্ছেন সাইফুল পান নিল, আর এই যে আমি ঘপাঘপ একটা পান মুখে ভরে দিয়ে দিলাম চাবিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছেন সায়েম হচ্ছে চিবোচ্ছে।
সোনাইচন্ডীর বিশিষ্ট পান ব্যবসায়ী সালাউদ্দিন হোসেন, চাঁদ হোসেন নিলয়, সবচাইতে বেস্ট পান পাওয়া যায় এই দোকানে।
আপনারা যারা পানের নেশা করেন, পান খেতে পছন্দ করেন, তারা এই ছেলের সাথে দেখা করেন, এই ছেলের সাথে যোগাযোগ করুন।
অনেকক্ষণ ধরে সালাউদ্দিন ভাইকে পাম্পটি দিয়ে বললাম যে চিন্তা করিয়েন না ভাই, আপনার যেহেতু বিয়ে হয়নি, আমরা তো আছি, আপনার জন্য ভালো দেখে একটা বউ খুঁজে দেবো ইনশাল্লাহ। বিয়ের কথা শুনে সালাউদ্দিন ভাই তো খুব খুশি। সালাউদ্দিন ভাই বলছিল যে তোমরা যেহেতু আছো সেহেতু আমার টেনশন নাই, কারণ তোমরা ভালো দেখে একটা ভাবি খুঁজে দিবে আমাকে, আমি বুঝতে পারছি। তো ভাই যেহেতু এখন ব্যবসার টাইম, তো আমরা এখন আর থাকবো না, আমরা চলে যাব। তো সালাউদ্দিন ভাইকে আল্লাহ হাফেজ বলে আমরা বিদায় নিয়ে চলে গেলাম। যাওয়ার পথে সাইফুল বলছে যে আমি আসলে পান খাবো না, আমি আসলে জুস খাবো। আমি আর সাইম পান চিবোচ্ছি, আর এদিকে সাইফুল জুস খেয়ে নিল, এই যে দেখতে পাচ্ছেন। আজকের ব্লগ এ পর্যন্তই। ব্লগটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।